আমাদের বাঙালি পরপর কতজন মারা গেছে সেদিনও দুইজন বাঙালিকে নির্মম ভাবে হত্যা করেছে প্রতিবাদ জানাই যে আমরা তারা সেখানে গেছে হ্যাঁ জীবিকার জন্য গেছে কিন্তু তাদেরকে এইভাবে হত্যা করার কারণে হবে তারা কোনো অপরাধ করেনি ছোট বাচ্চা পর্যন্ত ছেলেদের হাতে রেহাই পায় না একদম মানে একেবারে মাজুর ব্যক্তি যে মানে ওর হাতে চলতে পারে না সে প্রেসিডেন্ট কে কি বলেছে সেই জন্য তার ঘরে ঢুকে তাকে গুলি করে মেরে এসেছে বাচ্চা ছেলে কাছে বাড়ির মধ্যে ঢুকে সে বাচ্চাকে গুলি করে মেরেছে কি জবাব দেবে আমাদের যারা এখন মানবাধিকারের মানে গীত গায় এবং বাংলাদেশে মানবাধিকার খুঁজে বেড়ায় তারা এর কি জবাব দেবে আমি সে জবাব চাই আমি সেই জবাব চাই সেই মানবাধিকার সংস্থা জাস্টিস ডিপার্টমেন্ট বা যারা আমাদের স্যাংশন দেয় যারা আমাদের উপরে খবরদারি করে তাদের কাছে আমার জবাব চাই আমি যে আমার বাঙালি কেন মারা যাবে ওই রকম ছোট্ট একটা অপ্রাপ্ত বয়স্ক শিশু মায়ের কোল থেকে নিয়ে তাকে গুলি করে হত্যা করা প্রফেসরদের উপরে এরকম জুলুম করা মহিলা প্রফেসর তাকে মাটিতে ফেলে পুলিশ যেভাবে পা দিয়ে পা দিয়ে তার হাতে হ্যান্ডক্যাপ পরিয়েছে এর জবাব আমরা চাই এটা তো সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন করা যা আমি আর বেশি কথা বলতে চাই না প্রচন্ড গরম আমি জানি এই গরমে মানুষ অতিষ্ঠ আমি সবাইকে দেশবাসীকে এটিকে বলবো যে সবাইকে একটু সাবধানে থাকতে হবে জীবন জীবিকা তো চলবে এটা তো থেমে থাকবে না তারপরেও সবাইকে প্রচুর পানি খেতে হবে এবং একটু নিজের একটু সাবধানে থাকতে হবে কারণ এটা শুধু বাংলাদেশ না আমি এইমাত্র থাইল্যান্ড থেকে এসেছি সেখানে একই অবস্থা আরও প্রচণ্ড গরম আগুনের মতো এক অবস্থা এবং পুরা আমাদের সাউথ এশিয়া সাউথ ইস্ট এশিয়া সহ অন্যান্য দেশগুলিতেও কিন্তু এখন এই গরম ছড়িয়ে পড়ছে আমরা আশা করছি যে খুব তাড়াতাড়ি বৃষ্টি হবে তবে একটি বিষয় আবার ভালো দিক এই গরমের কারণে হিমালয় বরফ করছে তাতে আমাদের তিস্তা নদীর পানি সাধারণভাবে এই সময় যে পরিমাণ থাকে তার দ্বিগুণ পানি আছে নদীতে কিন্তু ওই বরফগালা নদী যে কটা নদী আমাদের বরফগালা নদী সব নদীতে কিন্তু পানির প্রভাবটা বেড়ে যাচ্ছে ওটা আমাদের জন্য একটু সিলভার লাইন আর কি সামান্য একটু আশার আলো আমাদের ইরিগেশন ভালো হবে হাওড়ে ধান উঠে যাচ্ছে প্রচণ্ড খরার কারণে ধানগুলি পেকে গেছে এবং সেগুলি প্রায় কাটা শেষ হওয়ার পথে এবং এবার সেখানে আমরা বাম্পা ফলন পাবো আশা করি তবে হ্যাঁ কিছু কিছু এলাকায় সেখানে খরা দেখা দিয়েছে সেখানে পানির অভাব আছে সেচের ব্যবস্থা আমরা করা করছি আপনারা জানেন যে বিদ্যুৎ আমরা যে করি সেচের সেখানে আমরা ভর্তুকি দিই আর কৃষি যান্ত্রিকীকরণ করা হচ্ছে সেভাবে আমরা সবাইকে এটাই আহ্বান করব আমাদের বৃক্ষরোপণ করতে হবে পয়লা আসার থেকে আওয়ামী লীগ সবসময় বৃক্ষরোপণ করে থাকে আর কি আমাদের কৃষক লীগের মাধ্যমে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিটা অব্যাহত রাখতে হবে যা আমাদের দেশের পরিবেশকে রক্ষা করবে আমাদের প্রতিবেশ রক্ষা করবে তাছাড়া এটা তো আমাদের আর্থিক ফসলও মানুষও লাভবান হয় আমরা সামাজিক বর্ণনের মাধ্যমে বর্ণন করে থাকি তো আমি এটুকুই বলব যে এই গরমের সময় সবাই একটু বেশিক্ষণ রোদে না থাকা একটু চায় থাকা গাছের চায় কিন্তু অনেক মানে আরামদায়ক হয় কাজে সবাই একটু সাবধানে থাকতে হবে সেটুকু আমি বলবো আর প্রচুর পানি খেতে হবে এটাই হচ্ছে সবচেয়ে বড়ো কথা